চপ।
এই মেদিনীপুরের বিখ্যাত পাঁশকুড়া চপের তুলনা নাই।
গরম গরম খাস্তা ভাজা।
সবার প্রিয় এই পাঁশকুড়ার চপ।
ছোট বড় সবাই খাবে, কেউ যাবে না বাদ।
আমরা এই চপ সুনাম এবং সমাদরের সাথে বিক্রয় করে থাকি।
মেদিনীপুরের বিখ্যাত পাঁশকুড়া।
আমি তো বড় না।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মা। একদিনে ডাবের জল দিয়ে তৈরি হয়। তা মা এক রং হয়েছে, এখনও গয়না কোনো সাজ পোশাক পরানো হয়নি। তা এখন হচ্ছে সন্ধে তোমাদের সাড়ে পাঁচটা কি ছটার সময় ভিডিওটা তোলা। মা যাবে আমাদের এখান থেকে এগারোটার সময় মন্দিরে। তা আমরা সন্ধ্যাবেলায় আমার মনা খুব কাঁদছিল, তাই একটু ওকে নিয়ে গিয়ে দেখে আসলাম। আর আমরা পুরো ভিডিওটা তোমাদের দেওয়ার চেষ্টা করব। এরপরের ভিডিওতে তোমরা দেখে নিও মার কখন যায় আর কখন বিসর্জন হয়। আর পুরো মেলাটা আবার তোমাদের অন্য ভিডিওতে দেখাচ্ছি। আর তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। মা তোমাদের সবাইকে ভালো রাখুক ও সুস্থ রাখুক। আর আমরা এখন বাড়ি চলে এসেছি।